এমপি মহোদয়কে যদি আমরা তথ্য দিয়ে এই সিরাজদিখানকে বিনির্মাণ করতে, কারণ অন্যান্য উপজেলাতে দেখা যায় যে অনেক রকমের কাজ হয়েছে যেগুলো আমাদের হয় নাই। এখন আমাদের কাজ দরকার, এগিয়ে যাওয়া দরকার। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বহু রকম প্রজেক্ট প্রকল্প হাতে নিয়েছে, যেগুলো আমাদের করা সম্ভব, আমরা করতে পারি। কিন্তু এটা তো এমপি মহোদয় একা করবেন না, তার হ্যান্ডস হিসেবে আমরা আপনারা যারা আছে আমরা সবাই করব। সেই লক্ষ্যে আমরা তাকে সমৃদ্ধ কিভাবে করতে পারি, আমাদের কি নাই, কি প্রয়োজন, কিভাবে এটাকে আমরা আনতে পারি, কিভাবে আমরা এটাকে আরো সমৃদ্ধ করতে পারি, সেই লক্ষ্যে আমরা যার যার অবস্থান থেকে তথ্য দিয়ে আমাদের কি করণীয় সেটা জানিয়ে বা আমরা একসাথে আবার বসবো মতবিনিময়ের মাধ্যমে, এভাবে আমরা মাননীয় এমপি মহোদয়কে সমৃদ্ধ করব। তিনি আমাদের কাছ থেকে তথ্যে সমৃদ্ধ হয়ে সেই তথ্যকে মহান সংসদ উপস্থাপন করবে। এতে করে আমাদের সিরাজদিখান আমরা একটি অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারবো বলে আমি বিশ্বাস করি এবং আশা করি। আপনারা সবাই ভালো থাকেন, মাননীয় এমপি মহোদয়ের জন্য দোয়া করেন। আঙ্কেল সবসময় একটি কথা বলে যে আমার জন্য দোয়া করো, আমি যেন সুস্থ থাকি। আমি সুস্থ থাকলে সব কিছু সম্ভব, সব কাজ উন্নয়ন আমরা করতে পারবো। আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের মাঝে যে আমাদের মাননীয় এমপি মহোদয়, তিনি একজন জীবন্ত কিংবদন্তি। একটু আগে আমরা দেখতে পারলাম একটি উদাহরণ, আমরা যারা হয়তো 2-4 মিনিট পরে এসেছি বা পরে এসে জয়েন করেছি, কিন্তু তিনি কিন্তু সময় 10টায় দিয়েছে, 10টার আগে এখানে উপস্থিত। তার কাছ থেকে আমরা শিখতে পারি বিনয়, কিভাবে বিনয়ী হয়ে একটি সমাজ সভ্যতাকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া যায়, কিভাবে সততার মধ্যে থেকে আঙ্কেল সবসময় নির্দ্বিধায় বলে যে আমার পরিবার, পারিবারিক ব্যাকগ্রাউন্ড, আমি কোনো সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করা ব্যক্তি নই, কিন্তু ওই জায়গা থেকে আজকে তিনি পরপর তিনবার আমাদের উপজেলা চেয়ারম্যান ছিলেন, ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। আল্লাহর অশেষ রহমতে সকলের ভালোবাসায় তিনি আমাদের এখন এমপি। এই পথ পরিক্রমাটা সহজ ছিল না, তো তার ব্যবহার, বিনয়, সততার সব কিছুর মাধ্যমে তিনি আজকে কিংবদন্তি এবং এই অবস্থানে এসেছেন। অতএব আমরা সবাই চাইবো আমাদের নিজেদের মধ্যে যা কিছু, আমরা এখন শুধু উন্নয়নের পথে হাঁটছি। স্মার্ট বাংলাদেশ করার জন্য স্মার্ট হতে হবে তথ্যে, স্মার্ট হতে হবে মননে, মগজে, স্মার্ট হতে হবে আমাদের বিহেভিয়ারে। আমরা শুধু নিজেদেরকে সামনে নিয়ে যাব এবং আমরা কারো পরচর্চা পরনিন্দা করে আমরা পিছনে যেতে রাজি নই। সেই স্মার্ট বাংলাদেশে আলোকবর্তিকা হাতে নিয়ে আমাদের মাননীয় এমপি মহোদয় যাবেন, আমরা তার সহযোগী হয়ে কাজ করব।